নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃহস্পতির সঞ্চার এবং বৃহস্পতির এই সঞ্চার ধনুরাশি জাতক জাতিকাদের জন্য কতটা শুভধর্মী হতে পারে, কোন কোন ক্ষেত্রে ধনুরাশির অসুবিধা নতুন করে উদ্রেক হতে পারে, এই সংক্রান্ত বিষয় নিয়ে চলবে। আপনারা জানেন বিগত ৩রা ফেব্রুয়ারি বৃহস্পতি তিনি নক্ষত্র পরিবর্তন করেছেন এবং নিশ্চিতভাবেই ভরণী নক্ষত্রে তার প্রবেশ ঘটেছে। ভরণীতে বৃহস্পতির প্রবেশ যেটি ১৭ই এপ্রিল ২০২৪ পর্যন্ত চলবে এবং কম বেশি হিসেব করলে দেখা যায় ২ মাস ১৩ দিনের একটি সঞ্চার। এই সঞ্চার আদতেও কতটা ফলপ্রসূ হবে ধনুরাশির সেটি আমরা জানব। তবে বেসিক বিষয়ে প্রবেশ করার আগে আমাদেরকে জেনে নিতে হবে ভরণী নক্ষত্রের কিছু সিগনিফিকেশন। ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র হিসেবে কোন কোন ঘরগুলি সিগনিফাই করছে ধনুরাশির জন্য এবং বৃহস্পতির বেসিক কিছু সিগনিফিকেশন আমাদের জানার প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি, তাকে ব্রাহ্মণস্পতিও বলা হয়, এটা বলছে ঋগ্বেদ। তিনি সর্ব ঔষধের মূল, সেটাও বলছে ঋগ্বেদ, যে কারণে তিনি হলেন জীবকারক গ্রহ। আবার আমরা যখন মৎস্য পুরাণ অধ্যয়ন করব সেখানে দেখছি যে বৃহস্পতি হলেন বৃহৎ তেজা। এই বৃহস্পতি যিনি দেবগুরু, যাকে নৈসর্গিক মত অনুসারে সর্বাপেক্ষা শুভ মনে করা হয়, সেই দেবগুরু বৃহস্পতির সঞ্চার কোন নক্ষত্রে হচ্ছে? ভরণী নক্ষত্র। দেখুন, ভরণী নক্ষত্রে যখন বৃহস্পতি প্রবেশ করেন বেশ কিছু ক্ষেত্রেই পরিবর্তন আসে এবং এই যে পরিবর্তন, কোনো রাশির ক্ষেত্রে পরিবর্তনটা হবে সব থেকে পজিটিভ, কোনো কোনো রাশির ক্ষেত্রে সেই পরিবর্তনের কিছু নেগেটিভ সিগনিফিকেশন থাকবে। এবং ভরণী নক্ষত্রের যদি আমরা প্রতীক বা সিম্বলকে ভালো করে দেখার চেষ্টা করি, সেই সিম্বলটা হলো অরিফিস অব the ওম, অর্থাৎ এখানে বলা যেতে পারে জরায়ুর মুখ। একজন মা যেমন তার সন্তানকে প্রসব করার পরে একটা সুখের মুহূর্ত লাভ করেন, কিন্তু সেই মা জানেন যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট ইত্যাদির মধ্যে দিয়ে সেই সন্তান ভূমিষ্ঠ হলেন, ঠিক তেমনি ধরণীতে বৃহস্পতির প্রবেশে যে পরিবর্তনগুলো সংঘটিত হচ্ছে সেটা আপনার দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, সেটি আপনার দীর্ঘদিনের কষ্টের অবস্থানে বা তার পরবর্তী প্রভাব বলা যেতে পারে, এবং শেষ হাসিটা কিন্তু আমরা হাসতে চলেছি। ধনুরাশির ক্ষেত্রে শুক্র গ্রহের যে প্রভাব সেটি অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ ধনুরাশির একাদশপতি গ্রহ হলেন শুক্র। একাদশ এবং ষষ্ঠপতি গ্রহের নক্ষত্রে প্রবেশ করবেন বৃহস্পতি এবং সেই সময়ে শুক্র গ্রহ দ্বিতীয় তৃতীয় ঘরগুলিতে অবস্থান করবে, যার প্রভাবে আমরা দেখব বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা বাড়বে। প্রথম আমি বলে নিই, যারা চাকরি পরিবর্তনের জন্য মরিয়া হয়ে উঠেছে, মানে এক প্রকারে বলা যেতে পারে মরিয়াই হয়ে উঠেছেন যে চাকরি পরিবর্তন করে নিতে হবে, যেভাবে চলছে এভাবে বেশি দিন করা যাবে না, বা এভাবে যদি দীর্ঘদিন কন্টিনিউ করি তাহলে হয়তো খুব শুভ ফল পাওয়া যাবে না, এই ধরনের দুশ্চিন্তা, এই ধরনের চিন্তা যাই হোক যাদের রয়েছে, আমি কিন্তু স্পষ্ট ভাষায় আপনাদেরকে এটাই জানাতে চাই যে আমরা একটা পরিবর্তন পাব কর্মজীবনের ক্ষেত্রে। যারা চাকরি করেন তাদের চাকরির পরিবর্তনের জায়গা থাকবে, যারা ব্যবসায় রয়েছেন কিন্তু ব্যবসায় দেখছেন কি যে দিনের পর দিন আপনার ক্ষতির সম্ভাবনাটা বাড়ছে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশাধিপতি, তিনি পঞ্চম থেকে আপনার একাদশভাবে দৃষ্টি দেবেন, সুতরাং আলটিমেটলি কিন্তু আমরা দেখব যে এই সময়টাতে, মানে 2 মাস 13 দিনের সময়টিতে আমাদের ব্যবসার ক্ষেত্রে, মানে কর্মজীবনের ক্ষেত্রে, এন্টায়ার কর্মজীবনের ক্ষেত্রে কিছু না কিছু গ্রোথ আমরা লক্ষ্য করতে পারছি। এবং স্পেশালি গ্রোথ থাকবে প্রথমত সেলফ প্রফেশনে, যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, চাকরি করছেন, তার সাথে হয়তো আপনি কোনো একটা পেশার সাথে যুক্ত, আপনি হয়তো সেলস মার্কেটিংয়ে যুক্ত, আপনি হয়তো ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত, আপনি হয়তো রাজনীতির সাথে যুক্ত। রাজনীতিটাকে কিন্তু আমরা ডিরেক্টলি বিজনেস বলতে পারি না, এটা কিন্তু জনসেবামূলক প্রফেশন, বাট এটিকে আমরা সেলফ প্রফেশন হিসেবেই ধরতে পারি। তাই রাজনীতির সাথে যারা যুক্ত, রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, এই সময় আমরা দেখব যে একটা ইলেকশন রয়েছে এবং সেই ইলেকশনের টিকিট প্রাপ্তি থেকে শুরু করে সিলেকশন থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু থাকবে। তাই নমিনেশনের কথা যদি আসে, নমিনেশনের প্রশ্ন যদি আসে, এই সময়টিতে আমরা কিন্তু সেই নমিনেশন, সেই সিলেকশন, এই ধরনের ম্যাটারগুলিকে লক্ষ্য করতে পারবো বা এই ধরনের ম্যাটারগুলি থেকে একটা ধনাত্মক ভাইবস আমরা কিন্তু পাবো। এটি নিয়ে কোনো সন্দেহ নেই, অন্ততপক্ষে কোনো সন্দেহের অবকাশ আমার অন্তত থাকছে না। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব বা এর পরের যে বিষয়টি নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব সেটি হলো কতটা এনহান্সমেন্ট হতে পারে, কোন ক্ষেত্রে যারা চাকরি চেঞ্জ করবে। দেখুন, চেঞ্জ করা বললেই যেমন চেঞ্জ করা নয়, আবার চেঞ্জ করার আফটার রেজাল্টটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় করি কি, চেঞ্জ করে নিই কিন্তু অগ্র পশ্চাৎ বিবেচনা না করি। তো যারা অগ্র পশ্চাৎ বিবেচনা না করে চেঞ্জ করেন তার ফলে দেখা যায় কিছু সমস্যা এসেছে এবং মূলত এখানে ধনুরাশির সমস্যা আসার সম্ভাবনা আমি বলবো প্রায়শই নেই বললেই চলে, মানে সমস্যা আসবে না। আপাতত যদি চেঞ্জ করা হয়, বার্থ চার্ট যদি একটু সাপোর্টে থাকে তাহলে কিন্তু চেঞ্জ করা যেতে পারে, অসুবিধা হবে না। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের কি কোনো রকম সম্ভাবনা থাকছে? দেখুন, হ্যাঁ, এই সমন্বয়টা কিন্তু নতুন চাকরির ক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট দেবে। যারা চাকরিতে যুক্ত রয়েছেন, নতুন চাকরির চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমন্বয়টি ধনাত্মক ফলাফল দেবে। অর্থাৎ এটা আমরা বলতে পারি শুধু চেঞ্জ নয়, পরিবর্তন নয়, বেকারত্ব থেকে একটা পরিবর্তনের জায়গা, বেকার থেকে আপনি সকার হচ্ছেন বা বেকার থেকে একটা কর্মপ্রাপ্তির জায়গা হচ্ছে। That profession can be in different form. এটা হতে পারে আপনি একটা সার্ভিসের মাধ্যমে আপনার কর্মজীবনের চেঞ্জ পেলেন, এটা হতে পারে আপনি একটা বিজনেসের মাধ্যমে আপনার কর্মজীবনের চেঞ্জ পেলেন, এটি হতে পারে আপনি একটা সেলফ প্রফেশনের মাধ্যমে আপনার কর্মজীবনকে সূত্রপাত করলেন। তাহলে একটা চেঞ্জ, কিভাবে চেঞ্জ? বেকার থেকে সকার হওয়ার চেঞ্জ। কিভাবে চেঞ্জ? সকার থেকে আরো বেটার সকার হওয়ার চেঞ্জের জায়গা, সেটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। ধনুরাশির একটা বিশেষ প্রশ্ন, সেটা হলো সম্পর্ক। এবং আমি দেখেছি বিগত দিনগুলিতে ম্যাক্সিমাম ধনুরাশির ক্ষেত্রে এই সেম প্রবলেম, সন্তানের সাথে নানা রকমের সমস্যা, সন্তানের সাথে নানা রকমের অসন্তোষ, নানা রকমের যন্ত্রণা, এই বিষয়গুলো কিন্তু বারংবার ধনুরাশির জাতক জাতিকাদের এসেছে। এখানে নিশ্চিতভাবে যদি এই প্রশ্নটা আমাদের থেকে থাকে যে প্র্যাকটিক্যালি ধনুরাশির জাতক জাতিকাদের এই ধরনের কোনো পরিবর্তন প্র্যাকটিক্যালি আসবে কিনা, বা সন্তান রিলেটেড ম্যাটারে কোনো পজিটিভ রেসপন্স আছে কিনা। দেখুন, অনেকেই আছেন তার সন্তানের জন্য সেই প্রতীক্ষায় রয়েছেন, বলবো তীর্থের পাকের মতোই ধরুন প্রতীক্ষায় রয়েছেন, কিন্তু তারপরেও কোনোভাবেই আপনার বিষয়টা কমপ্লিট হচ্ছে না। আপনি বিভিন্ন মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার চেষ্টা করছেন, আপনি আইভিএফ এর কথা ভাবছেন, কিন্তু মনের জোরটাও পাচ্ছেন না। কারণ এর আগে আপনি যতবার বিভিন্ন মেডিকেল হেল্প নিয়েছেন ততবার কিন্তু আপনি দেখেছেন না, সেই জায়গাটা খুব ফ্রুটফুল হতে চাইছে না।
আমি একটা কথা আপনাদেরকে খুব স্পষ্টভাবে জানাতে চাই যে ধনুরাশির জাতক জাতিকাদের সন্তান যোগ কিন্তু স্ট্রং হচ্ছে। সন্তানের সাথে রিলেশনশিপের জায়গাটা যেমন ভালো হবে, সন্তান দূরে থাক না, সন্তান বিদেশে থাক না, বিবাহে থাক না, কোনো সমস্যা নেই, কিন্তু অন্তত পক্ষে আপনার সন্তান ভাগ্যটা শুভ হবে। অ্যাজ এ রেজাল্ট সন্তানের সাথে বন্ডিং, সম্পর্ক এবং not only with your children but also বেশ কিছু আদার্স পিপলের সাথেও আপনার সম্পর্কের জায়গাটা ভালো হতে চলেছে। যেমন আপনার যে কোনো ধরনের রিলেশনশিপের ক্ষেত্রেও, ইভেন ম্যারিটাল লাইফের ক্ষেত্রেও এই ধরনের প্রভাবটা কিন্তু ভালো আসবে। তাছাড়াও আমরা দেখব যাদের লিটিগেশনের সমস্যা আছে তাদের কিন্তু সমস্যা মিটবে। অনেকেরই হয়তো ফলস কিছু অ্যালিগেশন এসেছে বিগত দিনে, সেই জায়গাটা কিন্তু মিটিয়ে নিতে পারবে। অর্থাৎ একটা positive outcome that we will get, আমরা একটা পজিটিভ রেসপন্স, পজিটিভ বার্তা, পজিটিভ দিক সেটা কিন্তু লক্ষ্য করব ধনুরাশির জাতক জাতিকাদের regarding your children, regarding your relationships. এবং অনেকেরই হয়তো ডিভোর্স রিলেটেড কোনো হিয়ারিং আছে, ডিভোর্স রিলেটেড কোনো কেস আছে। সো এই সমস্ত ক্ষেত্রে আমি মনে করি একটা পজিটিভিটির জায়গা সেটা কিন্তু আসতে পারে বা আসার সম্ভাবনাটাই বেশি। এবার প্রশ্ন হলো যে অনেকেই তো বর্তমানে বিদেশে রয়েছেন এবং খুব ভালো কন্ডিশনে যে আছেন তা নয়, চলছে। তো এই এখানে কি হলো, বিগত দিনে আপনার একটা ফাইন গেল, বিগত দিনে আপনি হঠাৎ করে দেখলেন আপনার ইনলসদের সাথে সম্পর্কের জায়গাটা একটু ডাউন হয়েছে, not only in foreign country but also আমরা দেখেছি যে এই ধরনের ক্ষেত্রেও মানে স্বদেশেও ইনলসদের সাথে সম্পর্কের জায়গাটা ভালো নেই, বা হাজব্যান্ড বা ওয়াইফের যে সাপোর্টটা আপনি পেতেন সেটা পাচ্ছেন না কোনো কারণে, বা তার ফাইন্যান্সের একটা প্রবলেম সেটা আপনাকেও ব্যতিব্যস্ত করে তুলেছে। তো এ জাতীয় প্রবলেম যাদের আছে না, এই সঞ্চার কিছুটা হেল্প করবে। এবং আলটিমেটলি আমি বলে দিই 2, 6, 11-এর কম্বিনেশন প্রথম দিকে থাকবে, সেটা ধরুন এই ফেব্রুয়ারিতে এই কম্বিনেশনটা সর্বাধিক শুভ। এবং আমার মনে হয় ধনুরাশির অনেকেরই রিসেন্টলি একটা প্যানেল পাবলিশ হলো প্রাইমারি, সেখানেও অনেকের সিলেকশন হয়েছে। এবং এখানে কিন্তু একটা স্কুল পাওয়া, যদিও স্কুল প্রাপ্তির ক্ষেত্রে একটু কাছে দূরের কম্বিনেশন থাকতে পারে, বাট অল দাও আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের একটা শুভ সময়। এমনিতেও আগের থেকে বেটার আছি আমরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর এডুকেশনের রিলেটেড ম্যাটারে দেখুন, কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে এই সঞ্চার কিছুটা কাজের, বাট যারা বোর্ড এক্সামিনেশন দিচ্ছেন বা যেগুলো খুব কম্পিটিটিভ নয় তাদের মধ্যম প্রকৃতিরই থাকছে কম্বিনেশন। বাট যে কোনো কম্পিটিশান, সেটা নিট হতে পারে, সেটা ক্যাট হতে পারে, সেটা কেট হতে পারে, বিভিন্ন যে এক্সামিনেশনগুলো হয় সেটা আইএলস হতে পারে, এদের ক্ষেত্রে কিন্তু একটা ধনাত্মক ভাইবস আসার মতো অবকাশ থাকবে। দেখুন, মূলত এই বিষয়গুলোর উপরেই এই ট্রানজিট কাজ করবে বলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। ট্রান্সফারের সুযোগ থাকছে, তবে মানিটারি ম্যাটারে কিছুটা পসিবিলিটিস লক্ষ্য করতে পারবো। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে। এখানেই শেষ করছি আজকে। জয় শ্রী গণেশ।